শেখ শাহজাহানের সাক্ষীর গাড়িতে দু*র্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটির নমুনা সংগ্রহ করল পাঁচ সদস্যের ফরেনসিক দল।
বুধবার আদালতের সাক্ষ্য দিতে যাওয়ার পথে নাজাটের বয়ারমারির কাছে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েন শেখ শাহজাহানের মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ। দুর্ঘটনায় মৃত্যু হয় ভোলানাথ ঘোষের ছোট ছেলে এবং তার গাড়ির চালকের। ঘটনায় জখম হন ভোলানাথ নিজেও। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। শেখ শাহজাহানের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথেই ঘটে যায় মর্মান্তিক পথ দুর্ঘটনা। সূত্রের খবর, ভোলার গাড়িটিকে পিছন থেকে ধাক্কা মারে একটি দশ চাকার লরি। ধাক্কা মারার ফলে গাড়িটি রাস্তার ধারে খালে পড়ে যায়। ঘটনাস্থলে মারা যান ভোলানাথের ছোট ছেলে ও গাড়ির চালক। ভোলানাথ আঘাত পেলেও তিনি প্রাণে বেঁচে যান। ভোলানাথ ঘোষের পরিবারের দাবি, ষড়যন্ত্র করে এমন দুর্ঘটনা ঘটানো হয়েছে। এই ঘটনায় জেলবন্দি শেখ শাহজাহানের ভূমিকা নিয়ে সরাসরি আঙুল তুলেছে তার পরিবার। অভিযোগ, জেলে বসেই ভোলাকে খুনের ছক কষেছিল শাহজাহান, কিন্তু দুর্ঘটনাবশত ভোলার পরিবর্তে মৃত্যু হয় তার ছোট ছেলের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। স্বাভাবিকভাবে দেখলে ঘটনাটি শুধুমাত্র একটি সাধারণ দুর্ঘটনাই মনে হতে পারে, তবে এই ঘটনার আগে এবং পরে যা যা ঘটেছে তা সবটাই বেশ সন্দেহজনক। বাসন্তী হাইওয়ের বয়ারমারি পেট্রোল পাম্পের কাছে দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, সেখানকার রাস্তা যথেষ্ট চওড়া এবং সোজা, কোনোভাবেই দুর্ঘটনাপ্রবণ এলাকা নয়। এলাকাবাসীদের একাংশের দাবি, লরিটি পিছন থেকে দ্রুত গতিতে এসে ভোলার গাড়িটিকে পাশ দিয়ে ধাক্কা মারে, তারপরে আরও দূর পর্যন্ত গাড়িটিকে ঠেলে নিয়ে যায় এবং খালে নিয়ে গিয়ে ফেলে দেয়। ধাক্কার পরই লরির চালক নেমে পালিয়ে যায়। ঠিক সেই সময়ই একটি বাইক আসে, আর সেই বাইকে উঠেই ওই লরির চালক উধাও হয়ে যায়। আর এখানেই সন্দেহ আরও জোরালো হচ্ছে। বুধবারের ঘটনার পর বয়ারমারি পেট্রোল পাম্পে রাখা দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে নমুনা সংগ্রহ করতে বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছায় ফরেন্সিক দলের পাঁচ সদস্যের প্রতিনিধি। জানা গেছে, তারা বিভিন্ন বিষয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নমুনা সংগ্রহ করছেন। সূত্রের খবর, পাঁচ সদস্যের ওই বিশেষজ্ঞ দলের রিপোর্ট অনুযায়ী লরিটির কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, যা ষড়যন্ত্রের তত্ত্বকেই জোরালো করছে বলে মনে করা হচ্ছে। পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজ যাচাই করে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছে পুলিশ। পরিবারের দাবি অনুযায়ী, তাহলে কি জেলে বসেই খুনের ছক শেখ শাহজাহানের, নাকি নিছকই দুর্ঘটনা? যদিও এখন সবটাই তদন্ত সাপেক্ষ। Bureau report, news no man's land, Sandeshkhali.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.